আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে হেয়ার রিমুভিং, মানে হেয়ার রিমুভার যে আইটেমগুলো হয় সেগুলো আজকে ভিডিওটা দেখলে সম্পূর্ণ প্রোডাক্টগুলো একটা ভিডিওতে দেখতে পারবেন। আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। মাসুম ভাই আজকে আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেল বলবে। তো এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। মাসুম ভাইয়া, কি দিয়ে শুরু করবো আমরা?
এটা হচ্ছে আপার লিপ,
আচ্ছা, ওয়াক্স স্ট্রিপ, হ্যাঁ, ছোটের উপরে যাদের অবাঞ্ছিত লোম হয় তাদের জন্য। আচ্ছা, এটা আপার লিপ। আচ্ছা, এটার দাম কত আসবে প্যাকেট?
এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা প্যাকেট। আচ্ছা, ওয়াক্স স্ট্রিপ। আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা ভিটের,
এটা হচ্ছে আপনার ভিটের, এটা বডির জন্য। খুলে দেখানোর কারণ হচ্ছে কারণ
কারণ হচ্ছে ভিতরে কি আছে সেটা তো আর বুঝবে না। এই যে স্ট্রিপ।
অনেকে নকল পাবেন কিন্তু এই জিনিসটা আর পাবেন না, কারণ এই কারণে আপনাদেরকে ভিডিওটা খুলে দেখানোর কারণ।
আচ্ছা, এগুলো কি লাস্টে ফিনিশিং দেওয়ার জন্য?
জি, দেখা গেছে যে অনেকে স্ট্রিপ করার পরে দেখা গেছে যে অনেকের স্কিন বার্ন করে, তখন এই জিনিসটা দিয়ে আপনি ই করলে ম্যাসাজ করলে জিনিসটা ঠান্ডা হয়ে যায়।
মেসেজ করলে ঠিক ঠান্ডা হয়ে যায়।
কারণ অনেকে ফেক বিক্রি করে, যে কারণে এই জিনিসটা দেখাতেই পারবে না। এই কারণে আপনাদেরকে হ্যাঁ এই কারণে আপনাকে দেখানোর জন্য খুলেই দেখালাম ভিডিওটা।
ও আচ্ছা, ওয়াইপস এগুলা। আচ্ছা, আর এটা কিভাবে ইউজ করবে? এটা এটা এটা
এটাই যে
এটা পার্টটা খুলে ওটা লাগায় টান দিবে, আর এটা কোনো গলানো টলানো ঝামেলা নাই।
হ্যাঁ জি, কিচ্ছু না,
স্ট্রিপটা এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
বিশ পিসের। আর এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।
বিশ পিস চারশো আশি। আচ্ছা, এটা হচ্ছে চারশো আশি। আচ্ছা, এরপরে কি আছে?
আর এটা হচ্ছে আপনার বিউটি ফর্মুলার, এটা হচ্ছে ইউকের, এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা করে, দুইটা ফ্লেভার।
আচ্ছা, ওয়াক্স স্ট্রিপ তিনশো আশি টাকা করে। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আপনার হট ওয়্যাক্স আর কোল্ড ওয়্যাক্স।
আচ্ছা, একটা হচ্ছে গরম করে দিতে হয়, আর এটা এইখান থেকে জাস্ট নিলে হয়ে যাবে।
জি, এগুলো দিয়ে বাস।
আচ্ছা, এগুলো পার্লার আইটেম, কিন্তু পার্লারে কিন্তু এগুলো ব্যবহার হয়, আপনার বাসা বাড়িতে ব্যবহার করতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়্যাক্স স্ট্রিপ,
ওয়াক্স স্ট্রিপ ইটা শিটগুলা।
জি শিট।
আচ্ছা, শিটগুলা
এটা এটা হচ্ছে আপনার বড়টা, এটার প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকা, বাট আমরা রাখি একশো পঞ্চাশ টাকা। এর ছোটটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আমরা রাখি একশো টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা, আর এগুলা মমতাজ ব্র্যান্ডের
আর এটা হচ্ছে আপনার ছয়শো টাকা করে কোম্পানি প্রাইস, আমরা রাখি সাড়ে পাঁচশো করে। আর ছোটটা হচ্ছে আপনার দুশো টাকা, ছোটটা আমরা রাখি একশো আশি টাকা।
সিঙ্গেল পার্সনের ইউজের জন্য, আর এগুলো কিন্তু পার্লারে নিয়ে থাকে।
জি,
আচ্ছা, এরপরে দেখাবো বিট
হলো ভিট ছোট, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে,
আর মেজরটা হচ্ছে আপনার দুশো টাকা,
মাঝারি সাইজ। মাঝারি সাইজে কত এম এল? পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ এম এল।
আচ্ছা, আর এখানে দেখাচ্ছি
আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে এগুলো। আচ্ছা, বিট পিওরের হেয়ার রিমুভাল ক্রিম।
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ফ্রান্সের, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা,
ভাই, অনেক স্প্রের কথা বলে, স্প্রে গুলো এখন নাই, আপাতত নাই, তবে আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
আপাতত নাই। হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিউয়ার্সটা দেখাই।
তো আপুদের হাইজিন মেনটেনের জন্য কিন্তু ভি ওয়াশটা অনেক দরকারি, আপনারা জানেন। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বাংলা টাকা তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। অনেকে আবার রেপ্লিকা পাবেন আড়াইশো টাকা করে নিবেন, কিন্তু ওগুলো কোনো কাজের না, বরঞ্চ আর আপনি ভালোর জায়গায় আপনি ক্ষতিতে পড়ে যাবেন।
ক্ষতি হবে, সেটাই সেটাই। এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু কখনোই করতে হয় না।
কারণ এগুলো একটা মেডিকেটেড আপনার টেস্ট করা জিনিস, কারণ আমরা ওইভাবেই জিনিস, কারণ মানব দেহের যেন কোনো ক্ষতি না হয় সেই ধরনের জিনিস আমরা বিক্রি করি না।
হ্যাঁ সেটাই। আর এই জিনিসগুলো না এমন একটা জিনিস যা কারো কাছে গিয়ে জিজ্ঞাসা করবে সেটার উপায় থাকে না। এর জন্য কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন যে একবারে ভালোটা দেখে কেনার জন্য।
জি।
তো ও আন্ডার আর্মসে
আর এটা হচ্ছে আপনার আন্ডার আর্মস এর ক্রিম। দেখা গেছে যে অনেকে অনেক টাইপের জিনিস ইউজ করে, হেয়ার রিমুভিং, বাজে টাইপের হেয়ার রিমুভিং ইউজ করে আপনার আন্ডার আর্মস গুলো কালো করে ফেলেছেন, সেটাকে আপনার পরিষ্কার করার জন্য এবং পরিষ্কার করার জন্য হচ্ছে আপনার এই ক্রিমটা ইউজ করবেন।
শরীরে যে কোনো অবাঞ্ছিত কালো দাগ দূর করার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
জি, এটা অবশ্য পরিষ্কার করে নিয়ে তারপরে ইউজ করবেন।
আচ্ছা
আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই কালো দাগটা থাকবে না।
আচ্ছা, ইয়োগার্ট মিল্ক।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট যা আছে, গাউসিয়া মার্কেট সংলগ্ন এটা হচ্ছে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক্স। এই নাম্বারগুলোতে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে। আপনারা কিন্তু দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।